আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মালিহা বোরকা সেট। আজকের এই ভিডিওতে মালিহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি জিলবাব। এটা খুবই ফ্রি সাইজের একটি জিলবাব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই জিলবাবটা কতটা লং আমি একটু গায়ের সাথে ধরে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন হাঁটু কভার করবে অলমোস্ট। এবং এখানে দেখেন আপনার প্রত্যেকটা পোর্শনে পাবেন চায়না শার্টিন। এটা স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে, স্লিভসে থাকবে কোনোই পর্যন্ত কাট করা। এখানে চায়না শার্টিন থাকবে। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বাটন আপনারা পেয়ে যাবেন। থুতনিতে থাকবে এলাস্টিক এবং এখানে লুফ থাকবে। লুফের মাধ্যমে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপ ইউজ করা হয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চমৎকার এই জিলবাব। এটার সাথে থাকবে হচ্ছে নিকাব সেট। এটা হচ্ছে থ্রি লেয়ারের একটি নিকাব, সেম ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি নিকাবটা, এটা দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ফ্রি সাইজের নিকাব। স্কোয়ার শেপের নোজ নিকাব থাকবে ফ্রন্ট সাইডে, ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনারা ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে টোটাল হিজাবের সেগমেন্ট। আপনি সম্পূর্ণ হিজাবটা পেয়ে যাচ্ছেন নিকাব সহ। এবং এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছে, গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, গ্রাউন্ডটাও খুবই ইউনিক, গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের। যেটা বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদম সেম প্রোডাক্ট পাবেন। গ্রাউন্ডের ঘেরের পোর্শনে এখানে রাফেল থাকবে, প্লাস চায়না শাটিনের একটি লেয়ার থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে যারা আনহেলদি বডি ফিটিং করতে পারবেন। এবং এটার এখানে আপনার বডিতে জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। স্লিপসটাও চমৎকার, স্লিপসে রাফেল থাকবে, এখানে চায়না শাটিনের একটি লেয়ার থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকার তিনটা বাটন করা থাকবে। এটা হচ্ছে মালিয়া সেটের গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সম্পূর্ণ প্রোডাক্টটা এই তিনটা পার্ট মিলিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটা অ্যাভেলেবেল রেখেছি, পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিতে। আপনারা প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পে করে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।